এ হচ্ছে বান্দরবন বাস স্ট্যান্ড মোড়, পূরবী চেয়ার কোচ বাস সার্ভিস, এবং তার বিপরীত সাইডে রাস্তার ওপাশে আছে পূর্বাণী। এই দুইটাই হচ্ছে বান্দরবন থেকে কক্সবাজার যাওয়া যায়। তো সেক্ষেত্রে ভাড়া পড়ে জনপ্রতি 250 টাকা করে। এই হচ্ছে পূরবী বাস। বাসের সামনের লুকটা হচ্ছে এমন, হিনো বাস, এবং বাসের সিটগুলো দেখেন যেমন মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করা যাবে, সিট বাঁকা করা যাবে। এগুলো 41 সিটের বাস, বান্দরবন থেকে হচ্ছে কক্সবাজারগামী। গাড়ি চড়ছে, গাড়ি চলছে বান্দরবান টু কক্সবাজার। আশেপাশে সুন্দর মনোরম পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে আপনারা চলে যেতে পারবেন কক্সবাজার। দুই পাশেই পাহাড় আর পাহাড়, পাহাড়ি জনপদ পার হয়ে আমরা চলে যাচ্ছি কক্সবাজার। এখনো প্রায় 113 কিলোমিটারের দূরত্ব বাকি আছে। কিছুক্ষণ আমরা আগে রেইচা আর্মি ক্যাম্প পার হলাম। এই হচ্ছে keranirhat তিন রাস্তার মোড়। এদিক থেকে হচ্ছে ঢাকা থেকে আসে, চট্টগ্রাম ঢাকা থেকে এই রাস্তা থেকে আসে। আর বাম দিকে হচ্ছে এদিকে হচ্ছে কক্সবাজার যায়। এটা হচ্ছে কেরানীহাটের গোল স্মৃতিস্তম্ভ, চৌরাস্তার মোড় বলে keranirhat. আমরা এখান দিয়ে এই রাস্তায় কক্সবাজার যাব। পেছনে হচ্ছে বান্দরবন, আর এদিকে হচ্ছে এই হচ্ছে কক্সবাজার বাস টার্মিনাল। এখানে এসে আমাদেরকে বান্দরবন থেকে নামিয়ে দেওয়া হয়েছে। সকাল 8:30টায় বাসে উঠলেও এখন প্রায় 12টা 20 বাজে, প্রায় 4 ঘন্টা সময় লাগাইছে। যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম।
Head north toward BGB Camp Road, R180.
এখান থেকে ডলফিন মোড় আরও প্রায় 2.5 কিলোমিটার দূরে।